আপনি পদক্ষেপ গ্রহণ করেন অথবা ছাত্ররা করুক অথবা অন্য কেউ করুক আপনি যদি মনে করেন যে আপনি বাংলাদেশের মাটিতে ইসলাম কি বিজয়ী দেখতে চান তাহলে আপনাকে জানতে হবে আপনি কেন ইসলাম কি বিজয়ী দেখতে চান আপনাকে যদি আমি বলি যে ইসলাম মানে হচ্ছে সকলকে বাধ্যতামূলক এখানে পর্দা করতে বলা হবে আপনাকে যদি আমি বলি সকলকে বাধ্যতামূলক এখানে সালাত আদায় করানো হবে তাহলে তো আপনারা সবাই ভয় পেয়ে যাবেন যে তাহলে আর ইসলামী খেলাফতের দরকার নাই বাবা কেন হাজার হাজার মানুষ এখানে বসে আছেন যারা হয়তো নিয়মিত সালাত আদায়ের সুযোগ পান না বা আগ্রহ থাকলেও করেন না হাজারো মানুষ আছে যারা হয়তো মুখে দাড়ি রাখেননি তখন ভয় পাবেন থাক ওই ইসলামী খেলাফত দরকার নেই গণতন্ত্র আছে গণতন্ত্রই থাক কিন্তু আপনাকে জানতে হবে যে এর ঊর্ধ্বে উঠেও এই হুকুম আহকামের ঊর্ধ্বে উঠেও ইসলামী খেলাফতের আরেকটি চেহারা আছে যেটি আজকের আন্তর্জাতিক বিশ্ব আপনাকে দেখতে দিতে চাই না আন্তর্জাতিক বিশ্ব আপনাকে বুঝাতে যায় দেখো ইসলামী খেলাফা মানে এভাবে রজম করে হত্যা করা হোক ইসলামী খেলাফা মানে এভাবে তোমাদের হাত কাটা মানে জাস্ট ভীতিকর চেহারাটা জনগণের সামনে তুলে ধরা যেন মানুষ কখনোই অন্তর থেকে জাস্ট মুখে তাকবির দেওয়ার সময় আছে কিন্তু বাস্তবে চাওয়ার সময় কেউ চাইবে না যেখানে ইসলামী খেলাফা প্রতিষ্ঠিত হোক কিন্তু ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার একটা পজিটিভ দিক আছে এটা এখন আমাদের আলোচনা করতে হবে জানতে হবে এটা জানার সুযোগ মানুষের মধ্যে আগ্রহ আছে এখন মানুষ ষোলো বছরের ফ্যাসিজম দেখেছে দুর্নীতি দেখেছে অন্যায় অত্যাচার ঘুম খুন দেখেছে এখন মানুষ মনে করছে আমরা ভালো একটা অবস্থার দিকে এগিয়ে যাব কিন্তু সত্যি বাস্তবেই কি একটা অবস্থার দিকে এগিয়ে যাওয়া সম্ভব যেতে চাইলে কিভাবে সম্ভব তো ইসলামী খেলাফা এবং রাষ্ট্র ব্যবস্থার দুটো মৌলিক মূলনীতি আপনাদের সামনে তুলে ধরি এক ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র মানে সেখানে শতভাগ সত্যবাদিতা থাকবে সেখানে শতভাগ ন্যায় পরায়ণতা থাকবে শতভাগ সত্যবাদিতা এবং শতভাগ ন্যায় পরায়ণতা দ্বারা আমি কি বুঝাচ্ছি শতভাগ সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা দ্বারা বুঝাচ্ছি যে আজকে আমরা নীলফামারিতে সবাই মিলে ঘোষণা করলাম যেখানে আমরা ইসলামী খেলাফা কায়েম করলাম ইসলামী খেলাফা কায়েম করার পর সবার জন্য সালাদ বাধ্যতামূলক করে দিলাম সবার জন্য পর্দা বাধ্যতামূলক করে দিলাম তারপরে যার জন্য সালাদ বাধ্যতামূলক করেছি ওই নামাজি ওসি হাজি ডিসি হাজি টিওনো ইওনো এবং নামাজি এসিল্যান্ড এবং সাব রেজিস্টার এরা যখন এদের চেম্বারে বসতেছে তখন ঘুষ খাচ্ছে কিন্তু সে নাকি সালাদ আদায় করে নামাজ পড়ে আবার সেই ঘুষের টাকা সেই প্রশ্ন ফাঁসের টাকা নাকি আল্লাহ রাস্তায় দান করতেছে অনেক বড় দানবীর হিসেবে বড় বড় জালসা সম্মেলনে প্রধান অতিথি বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রিত হচ্ছে আপনি দেখান গত ১৬ বছরের কোন রাজনৈতিক নেতা কোন ও এসপি এমন নাই যে কোন না কোনো মাদ্রাসা কোনো না কোনো মসজিদ কোনো না কোনো জালসা কোনো না কোনো ইসলামী সম্মেলনের সাথে জড়িত ছিল না বের করে তাহলে তারা ইসলামের আসল অর্থটা বুঝতে পারে এবং যে বুঝতে পারে যে ইসলামের আসল অর্থ কি সে বলবে এগুলো গণতন্ত্র সমাজতন্ত্র এগুলো দরকার নাই রাষ্ট্রের ক্ষমতা ইসলামকে যেতে দাও শতভাগ বল না ইসলাম আসলে সর্বপ্রথম আপনারা যারা মাজলুম আছেন অফিস আদালতে ঘুষ ছাড়া কাজ হয় না টাকা ছাড়া চাকরি হয় না বাংলাদেশের কোনো রাজনৈতিক দল এগুলো বন্ধ করতে পারবে না গণতন্ত্র দিয়ে এগুলো বন্ধ করা সম্ভব নয় একমাত্র ইসলামই পারবে আপনার যে ন্যায্য অধিকার আছে সেটি আপনাকে ফিরিয়ে দিতে রাষ্ট্রের যত নাগরিক সুযোগ সুবিধা আছে সমানভাবে প্রত্যেক নাগরিককে সেই সুযোগ সুবিধা প্রদান করা মানে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যেটি অমর রাজি আল্লাহ তালা আহ করেছিল এটা ইসলামী রাষ্ট্রের সবচেয়ে ভালো দিক কিন্তু সেটিকে আমাদের চোখের সামনে আনতে দেওয়া হয় না এবং আলে মোলামা মসজিদ মাদ্রাসা ইসলামী দল ইসলামী সংগঠন তারাও এই বিষয়টার প্রতি ফোকাস করে না কেন তারা এই বিষয়টার প্রতি ফোকাস করে না আমার এই বক্তব্য নিয়ে কিছু সমালোচনাও হয়েছে আমি সত্যবাদিতা এবং ন্যায় পরায়ণতা দ্বারা এটি বলছি না যে যে ব্যক্তির মধ্যে তাওহিদ আছে কিন্তু সে সত্যবাদী নয় ন্যায় পরায়ণ নয় সে জান্নাতে যাবে না এ কথা আমি বলছি না যার অন্তরে তাওহিদ আছে যে সালাত আদায় করে সে যদি মিথ্যুক হয় অন্যায়পরায়ণ হয় আর আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেয় মানুষের সাথে অন্যায় করে মানুষের কাছ থেকে ক্ষমা চেয়ে নেয় মানুষ যদি ক্ষমা করে দেয় তো আল্লাহ সুবাহান তাকে জান্নাতে দিবেন কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে সালাত যে ব্যক্তি আদায় করে যার আকিদা বিশুদ্ধ কিন্তু তারপরেও সে সত্যবাদী নয় সে তার প্রতিষ্ঠান ইসলামী দল সংগঠন মসজিদ মাদ্রাসা ব্যক্তি পরিবারে ন্যায় পরায়ণ নয় তাকে আল্লাহ জান্নাতে দিলেও কোনোদিন রাষ্ট্রক্ষমতা দিবেন না রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন না নেতা হতে পারবেন না এই জন্য আল্লাহ সুবাহানহতাল যত নবীর আসুল পাঠিয়েছেন সকল নবীর আসুলকে সত্যবাদী ন্যায় পরায়ণ করে পাঠিয়েছেন কেন তাকে তো নেতা হতে হবে আমার নবী মোহাম্মদ সাল্লাহ আলহিউসাল্লাম যদি আবু সুফিয়ানের সাথে কখনো মিথ্যা বলতেন যদি আবু সুফিয়ান রাজি আল্লাহ তাল প্রতি চুল পরিমাণ কোনো জুলুম বা অন্যায় করতেন তাহলে আবু সুফিয়ান রাজি আল্লাহ তাল তার নেতৃত্ব মেনে নিতেন না আর আল্লাহর নবী নিজেও নেতৃত্ব প্রদানে অযোগ্য বলে বিবেচিত তো আল্লাহর নবী শুধু মানুষকে ইসলামের সঠিক আকিদার সালাতের দাওয়াত দেননি তার ন্যায় নিষ্ঠা এত উঁচু পর্যায়ের ছিল যে তৎকালীন বিশ্বে কোন রাষ্ট্রনেতা কোনো কাফের মুশ্রিক ন্যায় নীতি নিষ্ঠায় আল্লাহ রাসুলকে পার করে চলে যাবে এরকম কেউ জন্ম হয়নি ফলত সবার মাথা তার সামনে নত থাকবে মাথা নত থাকতো তার ইসলামের দাওয়াতের কারণে নয় তার ব্যক্তিগত চরিত্রের কারণে যে যে মানুষ মিথ্যা বলে না কারো প্রতি অন্যায় করে না তার সামনে যদি মাথা নত না থাকে তো কার সামনে মাথা নত থাকে আর আল্লাহ সুবাহ যে পুরো পৃথিবী পরিচালনা করছেন আল্লাহ কি বলেছেন কলিল্লাহ মালিকাল মুলকি তুতিল মুলকা মাংতা আল্লাহ হচ্ছে সকল রাজত্বের মালিক যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেন আর যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা নেন এটা অনুবাদ নয় অনুবাদ হচ্ছে যাকে ইচ্ছা তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন গরম লোহার উপর যদি পশমের কোনো একটা কাপড় বসান যে গরম লোহাকে যদি টানেন তাহলে পশমের কাপড়ের যেমন ছাল বাকলা ছিলে বেড়ে আসে আল্লাহ এইভাবে রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নেয় দিনের আন্দোলন দেখেন কিভাবে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা একদম একদম কেড়ে ছিনিয়ে নিয়ে ধ্বংসের অতল নিক্ষেপ করে আল্লাহ বলেছে আমি রাষ্ট্র ক্ষমতা ছিনিয়ে নিই তাহলে আসল ক্ষমতা কার কাছে ছিল আল্লাহর কাছে ছিল আর শেখ হাসিনার কাছে ক্ষমতা ছিল অস্থায়ী এখন যে এসেছে তার কাছে অস্থায়ী পঞ্চাশ বছর পর যে আসবে তার কাছে অস্থায়ী হাজার বছর পূর্বে যে এসেছিল তার অস্থায়ী পর্যন্ত যারা আসবে তাদের কাছে তাহলে স্থায়ী ক্ষমতার মালিককে আল্লাহ এখন আল্লাহ এই পুরো পৃথিবী পরিচালনা করেন নিখু নিখুঁত মানদণ্ডে আল্লাহ মানুষকে চ্যালেঞ্জ করেছেন যে তোমরা আসমানের দিকে তাকাও তোমরা কি আসমানে কোনো ত্রুটি দেখতে পাও আমার সৃষ্টিতে আপনি নিজে কিনে গবেষণা করেন যে আপনার সৃষ্টিতে আল্লাহর কোনো ত্রুটি আছে কিনা নাক হাত পা চোখ মুখ এভাবে না রেখে অন্যভাবে রাখলে ভালো হতো তো এই পুরো পৃথিবী আল্লাহ নিখুঁত নিপুণ মানদণ্ডে চালান সূর্যের যেভাবে উঠার কথা চন্দ্রের যেভাবে ডুবার কথা ফেরেশতাদের যেভাবে যান কবজ করার কথা ফেরিস্তাদের যেভাবে যান দেওয়ার কথা নতুন বাচ্চা জন্মদানের কথা যেখানে বৃষ্টি বর্ষণের কথা যা যেভাবে আছে সেভাবে অত্যন্ত নিপুণ এবং নিখুঁতভাবে ন্যায়ের সাথে সত্যবাদী তার সাথে পরিচালিত হয় তাহলে আল্লাহ তার ক্ষমতা ব্যবহার করেন ন্যায় পরায়ণতার সাথে এই জন্য আল্লাহ সবসময় নিজেকে কি বলেছেন কোরআনে দেখবেন আল্লাহ সবসময় নিজেকে বলেছে আজিজুন হাকিম আমি মহা পরাক্রমশালী তবে প্রজ্ঞাময় দুটি একসাথে লাগানোর কারণ কি আল্লাহ যদি বলতেন আমি শুধু মহাপরাক্রমশালী তাহলে যাকে যা ইচ্ছা তখন তাকে তাই করে দিতাম কিন্তু আমার ক্ষমতা আছে কিন্তু আমি হাকিম প্রজ্ঞাময় এই জন্য যা করি ন্যায়ের সাথে করি যা করি সত্যবাদিতার সাথে করি তো এখন আপনি ইসলামের নামে আল্লাহর নামে আল্লাহর রাষ্ট্র ক্ষমতার অংশ আল্লাহর দয়ায় নিবেন আল্লাহ আপনাকে দিবে রাষ্ট্র ক্ষমতা কেননা স্থায়ী ক্ষমতার মালিক আল্লাহ ইসলামের নামে নিবেন আল্লাহর নামে নেবেন আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে তো যেই আল্লাহ তার ক্ষমতা প্রয়োগ করতেছেন সত্যবাদিতার সাথে ন্যায় পরায়ণতার সাথে ওই দুটো গুণ যদি আপনার সাথে ম্যাচ না করে খাপ না খায় তাহলে আপনি আল্লাহর দয়ায় কোনোদিন আল্লাহর প্রদত্ত ক্ষমতা পাবেন না এই জন্য আপনি যত মসজিদে যান মাদ্রাসায় যান ইসলামী দলে যান ইসলামী সংগঠনে যান যত বিভেদ আছে যত গন্ডগোল আছে হানাফি আহলে হাদিস কি যত মত আছে এই মত মূলে মাসালা মাসাইল এবং আকিদার যতটা ভূমিকা আছে ধরেন দেওবন্দীদের সবার আকিদা এক তারপরও শত শত দলে বিভক্ত হয়ে আছে এক মাদ্রাসা ভেঙ্গে আর এক মাদ্রাসা তৈরি হয়েছে আহলে হাদিসদের সবার আকিদা এক তারপরে এক মাদ্রাসা ভেঙ্গে আর এক মাদ্রাসা হয়েছে এক দল ভেঙ্গে আর দল হয়েছে এই যে আকিদা এবং মাসালা এক হওয়ার পরও যে বিভেদগুলো বিভেদগুলোর মধ্যে ঢোকেন এই প্রত্যেকটা বিভেদের মধ্যে কারণ আপনি আকিদা মাসালা পাবেন না কারণ হচ্ছে অন্যায় পরায়ণতা এবং মিথ্যা হয় যিনি দলের নেতা আমির তিনি অন্যায় পরায়ণ অথবা মিথ্যার আশ্রয় নিয়েছেন অথবা যারা কর্মী মামুর তার অধীনস্থ তারা অন্যায় পরায়ণ মিথ্যার আশ্রয় নিয়েছে মানুষের হক যথাযজ্ঞ ভাবে বুঝিয়ে দিতে পারেনি দায়িত্ব পালনে ন্যায় পরায়ণতা রক্ষা করতে পারেনি তাহলে আমরা আমাদের এই ছোট ছোট প্রতিষ্ঠানে ছোট ছোট গণ্ডির মধ্যে আমি ন্যায়ভাবে শাসন করতে পারছি না সত্যবাদী তার সাথে শাসন করতে পারছি না তাহলে আল্লাহ কিভাবে আমাকে বিশাল রাষ্ট্রের দায়িত্ব দেবেন এটা অসম্ভব এই জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাদের মধ্যে সঠিক আকিদা আছে আমল আছে কিন্তু মুসলমানরা যদি চায় যে তাদের রাষ্ট্র ক্ষমতা প্রয়োজন তাহলে তাদেরকে এই দুটো জিনিসের প্রতি ফোকাস করতে হবে আপনি ন্যায় পরায়ণতাকে কখনোই এত হালকাভাবে নিয়েন না কখনোই না আপনি মনে করছেন না আমি তো ন্যায় পরায়ণ আপনি আপনার স্ত্রীর সাথে ন্যায় পরায়ণ কিনা এই বিচারে কি আমাদের মাঠে ফেসে যাবে বাদ দিলাম রাষ্ট্রের কথা দোকানপাটের কথা আপনার স্ত্রীর ন্যায্য পাওনা আপনি বুঝিয়ে দিয়েছেন কিনা সঠিকভাবে এই বিচারে কি আমাদের মাটি ফেঁসে যায় আপনি জানেন বড় বড় ওলামারা বিবাহ অনেকেই করেননি কেন করেনি এই ভয়ে করেনি যে তার স্ত্রীর হক ন্যায্য হক সে বুঝিয়ে দিতে পারবে মানুষের হক খুবই কঠিন ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করা খুবই কঠিন জিনিস আপনি মনে করেছেন আমি হয়তো সালাদ সিয়াম সবকিছু সঠিক আঁকিতে জান্নাতে চলে গেলাম কিন্তু বাপের সম্পত্তি বন্টন করার সময় বোনকে ন্যায় পরায়ণতার সাথে বন্টন করে দেন মানে যেই জায়গায় দামি জমি সেখানে আপনি ভাগ নিয়েছেন বোনকে দেন যেটা দূরে কম দামি আবাদ হয় না সেখানে বোনকে দিয়েছেন তাহলে এই জমি বন্টনে কি আপনি ন্যায় পরায়ণতা করেছেন করেননি তাহলে আপনার মতো দুর্নীতিবাদ চোরকে আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দিবে আল্লাহর দয়ায় অসম্ভব আল্লাহর দয়ে রাষ্ট্র ক্ষমতা পাবেন না জোর করে মারামারি করে সেটা ভিন্ন জিনিস আমরা আলোচনা করছি ইসলাম রাষ্ট্র ক্ষমতায় যাবে কার দয়ায় আল্লাহর তো তো যদি যায় মুসলমানদেরকে কি হতে হবে মুখে বলতে হবে সত্য কাজে হতে হবে ন্যায় করায় পরিবারে সমাজে প্রতিষ্ঠানে রাষ্ট্রে এমনি দেশ চেঞ্জ হয়ে যাবে একদিনে দেশ পরিবর্তন হওয়া সম্ভব একদিনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসে এরা অল্প সময়ের জন্য আসে আর স্থায়ী থাকে কারা ওই যে পুলিশ হাসিনের আমলে ছিল এখনো আছে যে আর্মি হাসিনের আমলে ছিল সে এখনো আছে সচিবালয় যে সচিব ডিসি ওসি হাসিনের আমলে কিন্তু ওরাই আছে এরা হচ্ছে রিটায়ার্ড না হওয়া পর্যন্ত এরা থাকবে তাহলে আসল ক্ষমতা কাদের হাতে ওদের হাতে না আসল ক্ষমতা ওদের হাতে তাহলে এই যে ওসি ডিসি এসপি সচিব এদের যদি ন্যূনতম মেরুদণ্ড সোজা হয় আর বলে যে আমরা অন্যায় করব না এবং সত্য বলবো তো ক্ষমতায় দে আসুক দেশ ভালো চলবে না মন্দ চলবে ভালো চলবে কিন্তু তাদের সেই শক্ত মেরুদণ্ড নাই আমরা ওই শক্ত মেরুদণ্ডওয়ালা প্রজন্ম তৈরি করতে পারি সবাই টাকার কাছে বিক্রি অর্থের কাছে বিক্রি অথচ তারা সবাই দাবি করে সে অনেক বড় হাজি অনেক বড় নামাজি অনেক বড় দানবীর বড় বড় জালসার প্রধান অতিথি বড় বড় জালসার বিশেষ অতিথি এগুলো ইসলাম নয় আপনাকে সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে হবে যদি আপনি মুসলমানদের সম্মান রক্ষা করতে চান ইসলামের সম্মান রক্ষা করতে চান আর সত্যবাদিতা এবং উপর এতটা গুরুত্ব আমি কেন দিচ্ছি এখনকার ইদানিং বক্তব্যে এত সমালোচনার পরে মতো আল্লাহ সুবাহ মজিদে বলেন আপনার প্রতিপালক আল্লাহ সুবাহ সকল আদেশ সমাপ্ত হয়েছে সত্যবাদিতার উপরে উপরে ন্যায় পরায়ণতার মানে আল্লাহ যত আদেশ মানুষকে দিয়েছে প্রত্যেকটা আদেশ সত্য প্রত্যেকটা আদেশ ন্যায় একটা আদেশ শোনেন আল্লাহ আদেশ দিয়েছে কি তোমরা আল্লাহর এবাদত করবা শির করবা না তো এবার কালেমা কি আল্লাহ ব্যতীত এবাদতের যোগ্য কোন সত্য মাবুদ নাই মানে আল্লাহ ব্যতীত যে ইবাদত করা হয় এদের মধ্যে দুইটা গুণ আছে এক ওরা ওরা আর দুই অযোগ্য যেটা এবাদতের অযোগ্য ওটাই অনায় পরায়ণতা ওটাই জুল আর ওটাই মিথ্যা আর সত্য কোনটা একমাত্র সত্যকে আল্লাহ আর একমাত্র ইবাদতের যোগ্য ন্যায় কোনটা আল্লাহর এবাদত করা একটা হাদিসেও আছে রাসুল্লাহ সাল্লাই বলছেন তোমরা কি জানো আল্লাহ আল্লাহর কি তো হক মানুষের হচ্ছে মানুষ ন্যায় পরায়ণ হবে আল্লাহর সাথে যে ইবাদত আল্লাহ ব্যতীত অন্য কারো করবে না এটা আল্লাহর সাথে ন্যায় পরায়ণতা এটা আল্লাহর সাথে সত্যবাদিতা এরকম করে ধরে ধরে ইসলামের প্রত্যেকটা হুকুমের মধ্যে সত্য আছে ন্যায় আছে সম্মানিত উপস্থিত তো আপনাকে আগে বুঝতে হবে যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা মানে কি ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনার কি উপকার আছে আপনার কি কল্যাণ আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থায় আপনার ছয়টা মৌলিক অধিকার সংরক্ষিত হবে পাঁচটা মৌলিক অধিকার দিয়েছে জাতিসংঘ আর ইসলাম দিয়েছে ছয়টা মৌলিক অধিকার অন্ন বস্ত্র শিক্ষা স্বাস্থ্য বাসস্থান এগুলোর কথা তো আমরা জানি তার সাথে ইসলাম আরো একটি যুক্ত করেছে হচ্ছে সম্মান আপনার সম্মান রক্ষা করা হবে ইসলামী রাষ্ট্রের দায়িত্ব মানুষ যেন আপনার হানি করতে না পারে ইসলামী রাষ্ট্র হয় কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় সকল কিছুর জিম্মেদারি রাষ্ট্রের উপর একজন মানুষ যদি না খেয়ে থাকে তাও দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি ঘর না থাকে বসবাস করার জন্য দায়ী রাষ্ট্র একজন মানুষের যদি গায়ে কাপড় না থাকে দায়ী রাষ্ট্র এই জিম্মেদারি নেওয়া হচ্ছে ইসলামী রাষ্ট্র সম্মানিত অবস্থিত তাহলে এই ধরনের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কি করতে পারি আমরা কি তাহলে ভোটের রাজনীতিতে অংশগ্রহণের মাধ্যমে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব কেউ কেউ বলতে পারে হ্যাঁ আমি তাদের সাথে দ্বিমত করছি বা তার বিরোধিতা করছি এটা নয় আমি যুক্তির আলোকে আপনাকে পরামর্শ দিতে চাই যে আমাদের করণীয় কি করা উচিত এক নাম্বার করণীয় এই রকম পরিস্থিতিতে যেই পরিস্থিতিতে আমরা আছি দাওয়াতি কাজ আপনি বলবেন আপনাদের কথা শুরু হলেই বলেন দাওয়াতি কাজ আর কত দাওয়াতি কাজ কুমতুম খয়রা উম্মাচিন ও খরিজাত নাস তা আমরুন আবিল মারুফ ও তানহাউন আহিল মুমতা এই উম্মতে যেহেতু আর কোনো নবী আসবেন না সেহেতু প্রত্যেক যুগে মানুষকে হেদায়ত করার জন্য দাওয়াত দিবে এই উম্মতের লোকেরাই বানু ইসরায়ে প্রতি যুগে নবী প্রেরিত হতো মানুষকে দাওয়াত দেওয়ার জন্য আর এই উম্মতে কোনো নবী আসবে না তো দাওয়াত দিবে এই উম্মতের লোকেরাই এখন যদি এখানে কোনো নবী আসতেন তাহলে তিনি কি করতেন আগে কি দিতেন আগে দাওয়াত দিতেন আগে কি দিতেন দাওয়াত দিতেন এখন যদি বাংলাদেশে নবী প্রেরিত হতেন তাহলে তিনি দাওয়াত দিতেন তো যেহেতু প্রেরিত হবেন না তো দাওয়াতি কাজ অতীতেও ছিল আজও থাকবে থাকবে দাওয়াতি কাজে আমরা সফল নই কেন নবীদের মতো এখলাস নবীদের মতো হেকমা নবীদের মতো সবর নবীদের মতো কৌশল নবীদের মতো ভদ্র এবং নম্র আচরণের মাধ্যমে আমরা দাওয়াত দিতে পারিনি যেখানে সালামকে ফেরাউনের নিকটে দাওয়াত দিতে পাঠানো হয়েছে তারপরে বলা হচ্ছে ভালো ভাষায় কথা বলতে আর আমরা আমারই আর মুসলিম ভাইকে দাওয়াত দিতে গিয়ে বলতেছি তুই মুশের তুই বেদাতি তুই নাম। তুই কাফে তো তাহলে আমাদের দাওয়াতি স্ট্র্যাটেজির মধ্যে পদ্ধতি কৌশলের মধ্যে ত্রুটি আছে আমরা যত ইসলামী দল সংগঠন বলেন আলেম ওলামা বলেন রাষ্ট্রের টপ লেভেলে যদি কেউ দাওয়াত নিয়ে গিয়ে থাকে তাহলে নিজের স্বার্থের জন্য নিয়ে গেছি বেশিরভাগ আমরাও নিজের স্বার্থের জন্য নিয়ে গেছি স্বার্থ মানে কি বুঝতে পারছেন স্বার্থ মানে যে আমার এই কাজটা আটকে আছে এই কাজটা একটু করে দিতে হবে ভাইয়া ওসি ডিসি এসপি মন্ত্রী সবার কাছে গেছি ভাই আমার মাদ্রাসার এটা আটকে আছে ভাই আমার এই দলের এটা আটকে আছে ভাই আমার পত্রিকার এই সমস্যা হয়ে আছে কাজটা করে কেউই নিঃস্বার্থভাবে শুধু নিঃস্বার্থভাবে শুধু ইসলামের প্রতিনিধি হিসেবে তাকে ইসলামের দাওয়াত দিতে গেছে এরকম নাই যে আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস আপনার কাছে আজকে কিছু চাইতে আসে আপনার কাছে দাওয়াত দিতে এসেছি যে এই হলো আল্লাহর দাওয়াত এই হলো আল্লাহর নবীর দাওয়াত এর মধ্যে আপনার কল্যাণ আছে এরকম নিঃস্বার্থ দাওয়াত নিয়ে যাবে নাই আর নবীগণ সবসময় রাষ্ট্রের টপ লেভেলে দাওয়াত নিয়ে গেছেন নিঃস্বার্থ ইব্রাহিম আলাই সালাতলাম তৎকালীন যুগের রাষ্ট্রপ্রধান নমরুদকে হিট করেছেন নিঃস্বার্থভাবে নমরুদের কাছে ইব্রাহিম আলহামের কোনো চাওয়া পাওয়া আছে না মোসা আলি সালাতাম ফেরাউনকে হিট করেছেন নিঃস্বার্থভাবে মোহাম্মদ আবু আলিহাল্লাম আবুজাহাদ আবুল্লাহাবকে হিট করেছেন দাওয়াত দিয়েছেন নিঃস্বার্থভাবে কোনো চাওয়া পাওয়া নেই চাওয়া পাওয়া না থাকার মাত্রাটা দেখেন যে মোহাম্মদ সাল্ল আলী আসাল্লাম যখন মজলুম মক্কার মাটিতে যখন তাকে সহযোগিতা করার মতো কেউ নাই তখন আবু প্রস্তাব দিচ্ছে যে আসো ক্ষমতা ভাগাভাগি করি এক বছর তোমার আল্লাহর এবাদত হবে আর এক বছর আমাদের মূর্তির পূজা হবে এক বছর তোমার ইসলামের আইন অনুযায়ী দেশ চলবে আর এক বছর আমরা আমাদের মতো দেশ চালাবো রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লাম সেই দিন কি বলেছিলেন লাকুম দিন উকুম অলিয়া দিন স্পষ্ট কথা কাফার না বিকুম এগুলো এক একটা কোরআনের আয়াত কি বললেন তোমাদের দিন তোমরা পালন করো আমাদের দিন আমাকে আমার মতো পালন করতে দাও তোমরা যার এবাদত করো আমি তার এবাদত করতে পারবো না কাফার না বিকুম তোমরা যার ইবাদত করো তাদের সাথে আমরা কুফরি করলাম অত শক্ত কথা বলা আছে যে তাগুতকে অস্বীকার করতে হবে তো তোমরা যার এবাদত করো যে মূর্তির যে শিল্প করো ওই শিরকের সাথে ওই মূর্তির সাথে আমরা কুফরি করলাম না অস্বীকার করলাম আপসের তো কোনো প্রশ্নই আসে না এরকম নিঃস্বার্থ দাওয়াত আলেম ইসলামী দল ইসলামী সংগঠন নিঃস্বার্থ নিয়ে যাবে এটা হয়ে ওঠেনি তাহলে এক নম্বরে হচ্ছে ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে কিন্তু নিঃস্বার্থভাবে এখলাসের সাথে ভালো ব্যবহারের সাথে সবরের সাথে নয়শো বছর দাওয়াত দিয়েছেন আমরা ষোলো বছরই ক্লান্ত হয়ে গেছি দাওয়াত দিতে হবে দুই নম্বর কাজ কি দুই নাম্বার কাজ হচ্ছে সমাজ এবং দেশের মানুষের সাথে সম্পৃক্ত থাকতে হবে আজকে আলে মোলামা মসজিদ মাদ্রাসা সমাজ বিচ্ছিন্ন ডিসকানেক্টেড ফ্রম দ্য সোসাইটি সমাজের সাথে তাদের কোনো কানেকশন নাই আমাদের কাজ কি আমরা ঘরে বসে বই লিখব গবেষণা করব ক্যামেরার সামনে একটা ভিডিও রেকর্ড করব অনলাইনে কোর্স পরিচালনা করব বিশ্ববিদ্যালয় মাদ্রাসায় টিচারই করবো সমাজ আর দেশ জান্নাতে গেল কি নামে গেল দেখে লাভ নাই অথচ আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম না বই লেখা জানতেন না বই পড়া জানতেন তাহলে আমার নবী গবেষকও ছিলেন না আমার নবী লেখকও ছিলেন না আর আমার নবী পিএইচডি ডিগ্রিধারীও ছিলেন না আর আমার নবী কোনো বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসায় চাকরিও করতেন না তাহলে তিনি আল্লাহর কাছ থেকে জ্ঞান নিয়ে মানে কোরআন শিখে তো সালাত বাদে বাকি সময় মানুষের পিছনে দিতেন কার বাড়িতে কে মরল কার মেয়ের বিয়ে কষ্টে আছে কারবারিতে খাবার নাই কে ঋণগ্রস্ত আছে মানুষের দুঃখ কষ্টের ভাগিদার এবং ভাগ বাটার অংশীদার ছিল মদিনা এবং মক্কায় কোনো মানুষ মনে করবে যে আজকে সে বিপদগ্রস্ত আছে আর তার পাশে দাঁড়ানোর মতো মোহাম্মদ নাই এটা অসম্ভব তিনি সমাজের মানুষের সাথে ফুল্লি কানেক্টেড ছিলেন আপনি সমাজ বিচ্ছিন্ন হয়ে কখনোই ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না আর ইসলাম চার দেওয়ালের মধ্যে মসজিদের চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ থাকার জিনিসও না ইসলামকে রিপ্রেজেন্ট করতে হবে আপনাকে ইসলামের প্রতিনিধি হিসেবে সমাজের মানুষের সাথে কানেক্টেড হতে হবে যে ইসলাম কত সুন্দর এই মানুষের সাথে উঠা বসা করে দেখো কত সুন্দর এই ইসলামের প্রতিনিধি এর সাথে কথা বলে দেখো ইসলাম কত সুন্দর আজকে আফগানিস্তানে যারা ক্ষমতা এসেছে তাদের আতিদা সমালোচনা হতে পারে তাদের বিশ্বাস নিয়ে ফতোয়া মাসলা নিয়ে মতভেদ থাকতে হবে কিন্তু দুটো পয়েন্টে আফগানিও করবে না যে তারা সত্যবাদী কোথাও একটা টাকা দুর্নীতি হবে এটি তাদের দ্বারা বরদাস্ত করা সম্ভব নয় তো তারা এই জায়গায় এসেছে কিভাবে সমাজের মানুষের সাথে সম্পৃক্ত থেকে সমাজের মানুষের দুঃখ কষ্টের অনুভূতির অংশীদারবে সমাজের মানুষের দায়িত্ব নিয়ে যখন রাশিয়ার সাথে যুদ্ধের পর গোটা আফগানিস্তানে গৃহযুদ্ধ কোনো ল অ্যান্ড অর্ডার নাই যেমন আমাদের দেশে তিন দিন কোনো সরকার ছিল না এরকম ল অ্যান্ড বিহীন অবস্থায় খুন চুরি রাহাজানি ধর্ষণ একাকার তখন এক মাদ্রাসার ছাত্ররা বের হয়ে এক জায়গায় ধর্ষকের শাস্তি প্রকাশ্যে বাস্তবায়ন করে দিয়েছে তখন মানুষজন কি দেখল যে এরা তো ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে যায় এদের কাছেই তো আমাদের জানমাল নিরাপদ আমাদের ধন সম্পদ নিরাপদ আমাদের পরিবার পরিচয় নিরাপদ আমরা কি চাই নিরাপত্তা চাই শান্তি চাই তো ওই নিরাপত্তা ওই শান্তির গ্যারেন্টি বাংলাদেশে বসবাসরত ইসলামের যারা রিপ্রেজেন্টার ইসলামকে যারা প্রতিনিধিত্ব করে তারা দিতে পেরেছে কিনা তারা তাদের ন্যায় পরায়ণ তার সত্যবাদিতা দিয়ে সেটা ফুটে তুলে ধরতে পেরেছে কিনা অতএব আপনাদেরকে সমাজের সাথে কানেক্টেড থাকতে হবে তাহলে এক নাম্বার বললাম ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে দুই নাম্বার বললাম সমাজের সাথে সম্পৃক্ত থাকতে হবে তিন নাম্বার শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে